শিবির কেন করব। আল্লাহ সাল্লাহ বলেছেন ওয়াতাসিম ও বিহাবলিল্লাহি জামিয়া ও আলা তাফর রক তোমরা আল্লাহর রোজুকে শক্ত করে ধরো পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না সাম্যবদ্ধতার কারণে আমরা শিবির করব। আর জায়গায় গিয়ে আল্লাহ সাল্লাহ বলেছেন আতিউল্লাহ ও আতিউর রাসূল ও উলিল আমি বিনক তোমরা আল্লাহর আনুগত্য করো আল্লাহ রাসুলের আনুগত্য করো তোমাদের মধ্যে যারা নেতৃত্ব দেয় তার আনুগত্য করো তো যারা সমৃদ্ধতার দিকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য নৈতিকতা প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করার জন্য সংঘবদ্ধতা আদায় করে তাদের সাথে কাজ করার জন্য আল্লাহ সন্তান নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনার আলোকে আমরা সংঘবদ্ধতা সংঘবদ্ধ হওয়ার জন্য সংঘবদ্ধ প্রচেষ্টা করার জন্য আমরা শিবির করব লক্ষ্য কি আমাদের তো লক্ষ্য উদ্দেশ্য আছে আল্লাহ পর্যন্ত রাসুল সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের জীবনের কোন বিদ্যা সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমাদের মূল লক্ষ্য হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমাদের যাবতীয় কাজের আমাদের যাবতীয় কাজের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত উপযোগী মানুষ হওয়া আমরা শিবিরের নাম শুনলেই শুনি যে শিবিরের রব কাটে এটা কতটা সত্য বা এটার মূল কাহিনী কি প্রিয় ভাইরা আপনারা হয়তো লক্ষ্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেন্দ্র থেকে একটি চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে দেশের ছাত্র সমাজের কাছে যে শিবির প্রতিষ্ঠাতা লগ্ন থেকে শুরু করে 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে ছয়জন ভাইয়ের হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের জন্য নিয়মতপূর্ণ এই সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠার আটচল্লিশতম বছর আমরা পার করতেছি এই বছর পর্যন্ত ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের যে কোনো মহলে যে কোনো আবালবৃদ্ধ বনিতার কাছে যে কোনো জায়গায় ইসলামী ছাত্র শিবির সামনের সারি থেকে নেতৃত্ব দিয়ে রং কেটেছে এরকম প্রমাণ করতে পারলে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করেছি আলহামদুলিল্লাহ এই সুযোগ এখন পর্যন্ত বাংলাদেশের কোনো নাগরিক গ্রহণ করেনি আল্লাহ দেলোরেশন সাইদি উনিশশো সাতানব্বই সালের সংসদে উনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তিনশো মেম্বার পার্লামেন্ট মেম্বারের সামনে কেউ গ্রহণ করার সুযোগ হয়নি কেউ গ্রহণ করার সুযোগ পায়নি কেউ গ্রহণ করার সাহস দেখায়নি আজকেও বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির কুষ্টিয়া জেলা শাখার সভাপতি হিসেবে ইসলাম ছড়ে দিচ্ছি আপনারা যদি প্রমাণ করতে পারেন ইসলামের ছাত্র শিবির কোথাও এই কাজটি করেছে তাহলে আমরা সেই পুরস্কার আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব একই সাথে যে আঙ্গিকে আমরা লক্ষ্য করেছি যে নম নির্যাতন আমরা সহ্য করেছি দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত এখানে বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছে রাষ্ট্রীয় আমাদেরকে ব্লেম দেওয়া হয়েছে রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে বিভিন্নভাবে ভাবে বঞ্চিত বঞ্চিত হাহাকারগ্রস্ত করা হয়েছে আমার একটা কবিতার মধ্যে আমি লিখেছি বাংলাদেশ ইসলামের ছাত্র শিবিরকে এইরকম পজিশনে নেওয়া হয়েছে যে বুক পকেটে কলম রাখার অপরাধে ইসলামের ছাত্র শিবিরের একটা জনশক্তিকে একজন শিল্পে অস্ত্র মামলায় ফাঁসানো হয়েছে বুক পকেটে হয়তো সে কলম রেখেছিল কলম কেন রাখলো এই অপরাধে তাকে অস্ত্র মামলায় ফাঁসানো হয়েছে তো এই রকম ভাবে ইসলামের ছাত্রশিবিরকে সন্ত্রাসী গোষ্ঠী সন্ত্রাসিক গায়দায়ে প্রতিষ্ঠিত করার জন্য নানাভাবে প্রচেষ্টা চালানো হয়েছে সেই প্রচেষ্টার অংশ হিসেবে বলা হয়েছে ইসলামের ছাত্রশিবির রক্ত কাটে আমি বাংলাদেশ ইসলামে ছাত্রশিবির বরিশাল বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় সময়বর্তী দায়িত্ব পালন করেছি এক কথা পড়ো কখনো কাউকে মারিনি ইসলামের ছাত্র শিবিরের পোস্টে জেলা শাখার সভাপতি হিসেবে কিছু কিছু সময় নিজের পেটটা কাউকে শেয়ার করি নিজের না খেয়ে অন্য খাওয়াই এই শিক্ষাটা ইসলামের ছাত্র শিবিরের কাছ থেকে পেয়েছি মারার সংস্কৃতি ইসলামের ছাত্র শিবিরে নেই রক কাটার সংস্কৃতি ইসলামের ছাত্র শিবিরে নেই সন্ত্রাসী বাংলাদেশে যদি একটি সংগঠন বুক ফুলিয়ে বলতে পারে যার শতভাগ শিক্ষার্থী মাদক মুক্ত সন্ত্রাস মুক্ত তার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম ছাত্র শিবির রক কাটে কেন জি ভাই একই প্রশ্ন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রক কাটে না রক কাটার চেয়ে আরো সহজ পর্যায়ে সহজ সিস্টেমে মানুষকে হত্যা করা যায় মানুষকে কষ্ট দেওয়া যায় রক কাটা অনেক কঠিন কাজ তো এইটা যারা করে তারাই আমাদেরকে ব্লেম দিয়েছিল এইটা এদেশের জনগণ আজকে বুঝতে পেরেছে বুঝতে পেরেছে বিধাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কাছে বিভিন্ন সময় আমার কাছে বা আমাদের কাছে দায়িত্বশীলদের কাছে বিভিন্ন শিক্ষার্থীর অভিভাবক কল দেয় ফোন দেয় যে আমার ছেলেকে আমার ভাগ্নিকে আমার ভাতিজাকে ইসলামী ছাত্র শিবির করাতে চাই কি করতে হবে আজকে ইসলামী ছাত্র শিবির সম্পর্কে এদেশের শিক্ষার্থীরা এদেশের অভিভাবকরা অবগত তারা সেভাবে প্রস্তুতি গ্রহণ করছে আমরা এক নৈতিকতা সমৃদ্ধ ইচ্ছা ভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চাই যে বাংলাদেশে কোন শিক্ষার্থী অস্ত্র হাতে তুলে নেবে না বরং কলম হাতে নিয়ে তার সর্বোচ্চ লড়াই করে যাবে ইনশাআল্লাহ শিবির করলে কত টাকা পাই প্রিয় ভাইরা ছাত্র শিবির টাকা দিয়ে করতে হয় আমরা পকেটের টাকা শিবিরকে দেই দিয়ে শিবির করি শিবির টাকার জন্য আমরা করি না বা টাকা পাওয়ার জন্য আমরা করি না আপনারা জানেন আমাদের পাইতুল মাল নামে একটা ফান্ড আছে আপনি যখন সমর্থক থেকে কর্মী হবেন কর্মী হওয়ার শর্ত আছে কর্মী হওয়ার শর্তগুলোর ভিতর অন্যতম শর্ত হচ্ছে পাইতুল মালে ইয়ানত দেওয়া অন্যতম শর্ত এই শর্ত যদি আপনি পূরণ না করেন তাহলে ছাত্রশিবির কর্মী হতে পারবেন না আর একটি শর্ত হচ্ছে নিয়মিত প্রোগ্রাম উপস্থিত হওয়া আর একটি শর্ত হচ্ছে নিয়মিত ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণ করা আপনি নিয়মিত নামাজ পড়েন কিনা রোজা রাখেন কিনা আপনি কোরআন হাদিস চর্চা করেন কিনা আপনি সাহিত্য পাঠ করেন কিনা আপনি ক্লাসে অ্যাটেন্ড করেন কিনা আপনি কত ঘন্টা নিয়মিত আপনার পাঠ্য বই পড়াশোনা করেন আপনি শরীর চর্চা করেন কিনা আত্মসমালোচনা করেন কিনা পত্রপত্রিকা পড়েন কিনা এই সামগ্রিক বিষয়গুলো ছাত্র শিবিরকে রিপোর্ট আকারে দায়িত্বশীলকে দেখাতে হয় একজন কর্মীকে তো অন্যতম একটি শর্তের মধ্যে হচ্ছে বাইতুল মালে ইয়ান উদ্দাওয়া অর্থাৎ আপনি ওখানে বলা হয় আমাদের ব্যক্তিগত বায়োডাটা পূরণ করতে হয় সেখানে একটা কলাম আছে যে আপনি প্রতি মাসে কত টাকা করে ইসলামী ছাত্র শিবিরের বাইতুল মাল ফান্ডে জমা দিবেন এটা নির্ধারিত না দশ টাকা হতে পারে বিশ টাকা হতে পারে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার এক লাখ টাকা হতে পারে এটা চাপিয়ে দেওয়া হয় না কিন্তু একটা ন্যূনতম অংশ দশ টাকা হতে পারে পাঁচ টাকা হতে পারে ডাজেন্ট ম্যাটার কিন্তু এইটা আপনি দিবেন কিনা এটা শর্ত লেখা থাকে এবং আমার সাথে যখন একজন কর্মী পার্সোনাল কন্ট্যাক্ট করে তখন আমি এই বিষয়টা জিজ্ঞাসা করি আপনি বাইতুল মালে নিয়মিত আনন্দ দেন কিনা আবার কর্মী থেকে যখন আপনি সাথী হবেন তখন সাথী বারোটা পূরণ করার সময় ওখানে লেখা থাকে যে গত তিন মাসে আপনি বায়তুল মাল পরিশোধ করেছেন কি না যখন সাথী থেকে সদস্য হবেন সদস্য হওয়ার জন্য যখন আপনি কন্ট্যাক্ট দেবেন আপনাকে প্রায় চুরাশিটা পঁচাশিটা বই পড়তে হবে ষাটটা নোট করতে হবে শেষ পড়াটা প্রায় মুখস্থ থাকতে হবে এত কিছু করার পরেও আপনাকে ধরা হবে যে আপনি বায়তুল মাল এই দেন কি না ছাত্র শিবিরটা পকেটের টাকা দিয়ে করে আরেকটা বিষয় আমি ইসলামী ছাত্র শিবির বিশ্ববিদ্যালয় বরিশাল বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিলাম সেখানে এরকমও লক্ষ্য করেছি যে কেউ পাঁচটা টিউশনই করাই চারটা টিউশনই করাই তিনটা টিউশনই করাই টিউশনই করার পরে আমার সাথে যখন সভাপতির সাথে পার্সোনাল কন্টাক্ট করতে আসতো তখন সে এসে বলতো ভাই আমি তো চারটা টিউশনই করাই সংগঠনকে সবাই কম দিতে পারি আল্লাহর কাছে কি জবাবদিহিতা করব আমি আমার একটা টিউশনের টাকা সংগঠনের ফান্ডে জমা দিতে চাই সে চারটা টিউশনই করাই হয় তো আট হাজার টাকা পাই দিন শেষে এক হাজার টাকা দুই হাজার টাকা সংগঠনের ফান্ডে জমা দিচ্ছে সংগঠন সামনের দিকে পরিচালিত হচ্ছে এই যে আজকে আপনাদেরকে একটা কোরআন গিফট দেওয়া হবে আমাদের তো একটা খরচ হচ্ছে হচ্ছে না এই খরচটা কোথায় থেকে আসে এই খরচটা ওই বাইতুল মালের ফান্ড থেকে আসে আমার পকেটের টাকা আপনাদের দায়িত্বশীলদের আপনাদের মতো অনেকের একবেলা না খেয়ে আমার এরকম অনেক লক্ষ্য করেছি যে মাসে একবেলা দুইবেলা সে না খাই একবেলা দুইবেলা মিল সব রাখে একদিন দুই দিন সে রোজা রাখে রেখে দুপুরের খাবারের খরচটা সে যোগ করে ছাত্র শিবিরের বায়তুল মাল ফ্রান্ডে জমা দান করে এর মধ্য দিয়ে ইসলামের ছাত্রশিবির সামনের দিকে এগিয়েছে এর মধ্য দিয়ে ইসলামের ছাত্রশিবিরে আটচল্লিশ বছর পার করেছে এর মধ্য দিয়ে বাংলাদেশের প্রত্যন্ত গ্রামগুলোতে পর্যন্ত ইসলামের ছাত্রশিবিরের দাওয়াত সম্প্রসারিত হয়েছে ইসলামের ছাত্র শিবির কোনো পাওয়ার উদ্দেশ্যে আমরা করি না আমাদের চূড়ান্ত উদ্দেশ্য হচ্ছে ইসলামের ছাত্র শিবিরের মতো নিয়ামতপূর্ণ একটি সংগঠনের মধ্য দিয়ে কাজ করার মধ্য দিয়ে আমরা জাগ্রাত উপযোগী মানুষ হতে চাই কালকে আমাদের দিন আল্লাহ সুমতাল আমাদের পুরে সন্তুষ্ট হবেন এবং এই সন্তুষ্টির মধ্য দিয়ে আল্লাহ সুমতাল জাহান নামের আগুন থেকে আমাদেরকে বাঁচিয়ে জান্নাতে প্রত্যাবর্তন করাবেন এটাই আমাদের উদ্দেশ্য এটাই আমাদের চাওয়া এটাই আমাদের মাকসদ এটাই আমাদের চূড়ান্ত সফলতার জায়গা কি আওয়ামী আওয়ামী লীগ লীগ বা মতো কোনো সংগঠন বিএনপি তো সিনিয়রদের সংগঠন বড়দের সংগঠন তাদের ছাত্র সংগঠন আছে তাদের ছাত্র সংগঠন হচ্ছে ছাত্রলীগ এবং ছাত্র দল তো ছাত্রলীগ ছাত্র দল তারা যদিও ছাত্রদের সংগঠন তবে আমরা লক্ষ্য করি যে তাদের সিনিয়র নেতৃবৃন্দ অনেকেই ছাত্র না চল্লিশ বছর পঞ্চাশ বছর বয়স হয়ে যায় তিন চার ছেলের বাপ হয়ে যায় তারপরেও সে ছাত্র লীগ করে বা ছাত্র দল করে কিন্তু ইসলামী ছাত্র শিবির হচ্ছে এই সেন্সে একটু আলাদা যে ইসলামী ছাত্র শিবির করতে হলে অবশ্যই তাকে ছাত্র হতে হবে আর ছাত্র শিবির হচ্ছে অন্যান্য ছাত্র সংগঠনের মতো না এর অন্যতম উদ্দেশ্য হচ্ছে ছাত্র শিবির করতে হলে তাকে পড়াশোনা করতে হয় তাকে জ্ঞানগত যোগ্যতায় সাপ্রেট দিকে এগিয়ে আসতে হয় তাকে আখ চারিত্রিক দিক থেকে অন্যতম পর্যায়ে পৌঁছাতে হয় অন্যান্য ছাত্র শিবির অন্যান্য ছাত্র সংগঠনে আপনি তাকালে দেখতে পারবেন সামনের সারির অনেকেই আছে যারা নৈতিকতার পর্যায়ে পিছিয়ে পড়া কিন্তু ছাত্র শিবিরের বৃহত্তর জায়গা থেকে আমরা নৈতিকতার দিকে সামনের সারিতে চ্যালেঞ্জ করে দেওয়ার মতো যোগ্যতা অর্জন করতে পেরেছি আমরা ছাত্র শিবিরের সামনের সারির সকল নেতৃবৃন্দ নৈতিকতার দিক থেকে সামনের দিকে অগ্রসর মান এটা কি কোনো ইসলামী সংগঠনের আওতাভুক্ত কোন দল জি আমি আগে বলেছি যে ছাত্র শিবির হচ্ছে একটি ইসলামী ছাত্র সংগঠন আর এই শিবিরের কাজ কি মুসলিম শিক্ষার্থী কি চাইলেই এই দলে যোগদান করতে পারে শিবিরের কাজ তো বললাম যে আমরা নৈতিকতা প্রতিষ্ঠিত করতে চাই আমরা ইচ্ছা প্রতিষ্ঠিত করতে চাই আমরা এই সমাজের একজন শিক্ষার্থীকে কোরআন ধরায় দিতে চাই হাদিস ধরায় দিতে চাই তাকে ভালো ছাত্র হতে উদ্বুদ্ধ করতে চাই তাকে বাংলাদেশের সম্পাদে রূপান্তরিত হতে উদ্বুদ্ধ করতে চাই সে মিথ্যার কড়াল গ্রেসে সে ঘোষ বাণিজ্য দুর্নীতি আগ্রাসী মনে ভাবে না হয়ে সদ্য সুন্দর কল্যাণের দিকে একজন মুসলিম শিক্ষার্থী সে যদি ইসলামী ছাত্র শিবির প্রাথমিক দাবি সহ মেনে নিতে পারে তাহলে চাইলে সে ইসলামী ছাত্র শিবির করতে পারবে ইসলামী ছাত্র শিবিরের সমর্থক হতে পারবে ইসলামী ছাত্র সিবির করা একটু কঠিন অর্থাৎ অন্যান্য ছাত্র সংগঠন বা অন্যান্য দল করা খুব সহজ চাইলেই সেখানকার নেতা হওয়া যায় কিন্তু ইসলামী ছাত্র শিবির চাইলেই নেতা হওয়া যায় না এখানে একটা পরিস্থিতির মধ্য দিয়ে আসতে হয় একটা দীর্ঘ পরিক্রমার মধ্য দিয়ে আসতে হয় একজন ইসলামী ছাত্র শিবির করতে চাইলে আপনাকে প্রথমে সমর্থ করতে হবে এরপরে কর্মী হতে হবে এরপরে প্রায় আঠাশ সাতত্রিশটা বই পড়া কোরআন মাজিদ একেবারে সুস্পষ্টভাবে ভাবে সুন্দর তেল জানতে পারা শেষের দশটা সূরা অর্থ সহ পড়তে পারা অর্থ সহ মুখস্থ থাকা একই সাথে হচ্ছে নৈতিকতা হওয়া চার মাস মাস পাঁচ নামাজ কাজাবিহীন থাকা এরকম থাকার পরে আপনি ইসলামী ছাত্র ছবি কর্তাক দেওয়ার মধ্য দিয়ে আপনি সাথী হবেন সাথী হওয়ার পরে আবার একটা বৃহত্তর সিলেবাসের মধ্যে আপনাকে পদার্পণ করতে হবে প্রায় নব্বইটা মতো বই পড়তে হবে আপনাকে আশি থেকে নব্বইটা মতো বই পড়তে হবে তোমরা যাদের শেষ পারাটা 30 পারাটা প্রায় উপস্থ থাকা লাগবে প্রায় 6 মাস আপনাকে নামাজ কাজা বিলীন থাকা লাগবে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে চার ওয়াক্ত প্লাস জামাতে নামাজ থাকা লাগবে আপনাদের প্রায় চার ঘন্টা থেকে ছয় ঘন্টা দাওয়াতী কাজ থাকা লাগবে সাংগঠনিক কাজ থাকা লাগবে পাঠ্য বই নিয়মিত পড়া থাকা লাগবে আপনার প্রতিষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত আপনি ক্লাসে অংশগ্রহণ করতেছেন এরকম রিপোর্ট থাকা লাগবে নানান কাজ শেষ করে আপনি ইসলামের ছাত্র সদস্য প্রার্থী হবেন এরপরে প্রশ্নপত্র পাবেন কেন্দ্রীয় সভাপতির কাছে গিয়ে সদস্য শপথ নেবেন তো একটা পরিক্রমার মধ্য দিয়ে আপনাকে দায়িত্বশীল হতে হয় ইসলামের ছাত্র করতে হলে তো